সত্য মিথ্যা যাচাই করার বোধ শক্তি বোধহয় আমার লুপ্ত হয়ে আসছে। তাই তো আমার বড় জানতে ইচ্ছে করছে তুমি কে?
আমি এ বাড়ির বড় বউ।
তাহলে তাহলে আমার বকুল?
আপনার বকুল এই বাড়ির বিনে পয়সার চাকরানি। হ্যাঁ, স্বামী পরিত্যক্তা বলে আমার স্বামী ধ্রুব ওকে এই বাড়িতে দয়া করে চাকরানি হিসেবে আশ্রয় দিয়েছে। শুনুন, আমি একটা কথা বলি, আমার কথা শুনুন। আপনার মেয়ে তো সুন্দরী, এই বয়সে চাকরানি না সাজিয়ে তাকে না হয় একটু অন্য সাজে সাজালেন, তাই না? তাহলে বরং আপনি ওকে ভালো করে সাজিয়ে রাস্তায় নামিয়ে দিন, দেখবেন অনেক টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ,
তুমি এরকম মেয়ে আর একটা মেয়ের কাম করবে না।
এই এই যে ছোট লোকের মেয়ে, বলি তোমাকে আর ন্যাকামো না করলেও চলবে। বলছি 5 মিনিটের মধ্যে যদি আমার স্নানের জল না তুলেছ তো আমার স্বামীকে বলে আজই তোমাকে আমি চটি দিয়ে মেরে এই বাড়ি থেকে একেবারে তাড়িয়ে দেবো। হ্যাঁ না, এত বড় সর্বনাশ তুমি আমার করো না বউঠান, এত বড় সর্বনাশ করো না।
বকুল,
বাবা,
তুই এই সুখে আছিস হতভাগী, আমার সামনে
বাবা,
এতগুলো মিথ্যে কথা বলতে পারলি
আমায় তুমি ক্ষমা করে দিও বাবা, আমায় তুমি ক্ষমা করে দিও। তুমি তুমি এক্ষুনি চলে যাও বাবা, আর কখনো ভুলেও তুমি এই বাড়িতে এসো না।
না রে না, আর আসবো না।
বাবা,
তবে আজ আমি তোকে সঙ্গে করে নিয়ে যাব। আর ওই যাবার আগে ওই প্রবঞ্চক শয়তান দেবুর কাছে আমি জবাব চাইব।
বাবা,
এই সিঁদুরের অধিকারী যদি নাই বাজিবে, কেন পরিয়েছিলে তোর কপালে ওই কলঙ্কিত সিঁদুর?
বাবা, না বাবা না, এই সিঁদুর কলঙ্কিত সিঁদুর নয়, এই সিঁদুর আমার বহু সাধনার সিঁদুর।
এই সিঁদুর আমার ভালোবাসার সিঁদুর বাবা।
যে সিঁদুর মাথায় নিয়ে চাকরানির ঘরে শেষে থাকতে হবে, মুছে ফেল সেই সিঁদুর বকুল, মুছে ফেল।
ছি বাবা ছি, এই কথা কানে শোনাও যে মহাপাপ বাবা, মহাপাপ।
আমি আমার ঘরে নতুন করে সংসার। বকুল, বকুল তুই ফিরে চল মা আমার।
না বাবা না, স্বামী ত্যাগিনী হয়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে রাজরানী হয়ে থাকার চেয়ে স্বামীর বাড়িতে চাকরানি হয়ে থাকাটা যে অনেক ভাগ্যের বাবা।
বকুল,
তাই তাই তোমাকে আমি অনুরোধ করে বলছি বাবা, তুমি এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাও। আর তুমি ভাববে তোমার মেয়ে বকুল মারা গেছে বাবা, মারা গেছে।
বেশ,
বাবা
তাই হবে রে মা। আর কখনো কোনোদিন আমি তোর কাছে আসবো না।
বাবা বাবা
তোর জন্যে আমি আর চোখের জল ফেলব না।
বাবা বাবা
চাপা চাপা জিজ্ঞেস করলে বলবো, ওরে চাপা,
বাবা
তোর দিদি তার চোখের জল নিয়ে তার নিজের ঘরে নতুন এক সংসার সাজিয়েছে। তার ওই স্বর্গের শ্বশুরের ভিটে ছেড়ে তার ওই বাপের বাড়ির নরকে আসবে না কখনো না।
বাবা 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 বাবা, তোমার মেয়ে বকুলকে তুমি ভুল বুঝো না বাবা। আমায় তুমি ক্ষমা করে দিও বাবা, আমায় তুমি ক্ষমা করে দিও।
ক্ষমা তো আমারই চাওয়া উচিত বকুল।
বাবু,
আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে তিল তিল করে তুমি নিজেকে শেষ করে দেবে, আর আমি নীরব দর্শকের মতো চেয়ে চেয়ে দেখবো। তা হয় না বকুল, তা হয় না। আজই আমি সবার সামনে চিৎকার করে বলবো, তুমি যে আমার স্ত্রী।
না গো না, ও কথা তুমি বলো না গো।
কেন হয় না বকুল?
তোমার স্ত্রী যে ভীষণ দুঃখ পাবে।
একটা হৃদয়
তুমি যাও বাবু যাও, তোমার জন্য তোমার স্ত্রী যে অপেক্ষা করে বসে আছে বাবু।
না বকুল না, একটা হৃদয়হীনা নারীকে আমি স্ত্রী হিসাবে স্বীকৃতি দিল, তাকে যে আমি স্ত্রীর মর্যাদা দিতে পারবো না।
ওগো, তোমার ভালোবাসা দিয়ে তার হৃদয়টা তুমি ভরিয়ে দিও স্বামী।
আমার হৃদয় যে তোমার ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছি বকুল।
বাবু, তোমার প্রেম দিয়ে তাকে তুমি আপন করে নিও বাবু।
আমার ব্যর্থ প্রেম যে শুধু তোমাকে আমার কাছে পেতে চাই বকুল।
বাবু, তোমার এই চাকরানির প্রতি এত দুর্বলতা তোমার সাজে না বাবু।
চুপ করো বকুল, তুমি চুপ করো।
বাবু, বাবু,
ও কথা বলে আমার ভাঙা হৃদয়টাকে তুমি আর ভেঙে দিও না।
বাবু,
বাবু বলে ডেকে কেন তোমার আমার সম্পর্কের মাঝে একটা ব্যবধান সৃষ্টি করতে চাইছো?
বাবু,
কেউ না জানলেও এটা তো চিরসত্য।
বাবু,
তুমি যে আমার স্ত্রী, তাই অধিকার দাবি নিয়ে তুমি কি আমার কাছে একটিবার, শুধু একটিবার আমার কাছে আসতে পারো না?
বাবু, বাবু, বাহ, সব অধিকার ছেড়ে আজ আমার যে আজ হারিয়ে গেছে গো। আজ যে তোমার সঙ্গে আমার সম্পর্ক মনিব আর চাকরানির বাবু।
ওই মিথ্যে সম্পর্ক আমি ভেঙে দেবো বকুল।
বাবু,
আমি সবার সামনে বলবো।
বাবু, না বাবু, না বাবু, না, এতখানি সর্বনাশ তুমি আমার করো না বাবু। ওরা শুনতে পেলে আমাকে যে বাড়ি থেকে তাড়িয়ে দেবে বাবু।
তাই বলে সারাটা জীবন তুমি এইভাবে চোখের জল ফেলবে।
বাবু, বকুল তো নাই বা ফুটলো, তবু তো বকুল ফুটেছে, দেবতার পায়ে নাই বা আশ্রয় পেল। তুমি দেখো, বিধাতা যদি সহায় হয়, একদিন না একদিন এই বকুল ফুল ঠাকুরের পুজোয় লাগবে গো।
সান্ত্বনা, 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 সান্ত্বনার পলক দিয়ে তুমি আমার বেদনার ক্ষত ঢাকতে চাইছো বকুল, কিন্তু আমি যে বড় অসহায়, আমার অবসন্ন হৃদয়ের মাঝে না দাউ করে জ্বলছে, একরাশ হতাশার আগুন আমার এই ক্ষত বিক্ষত মনের মাঝে জমে আছে ক্লান্তির হাহাকার।
বাবু, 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 বাবু,
আর না পাওয়ার বেদনায় আজ আমি ভারাক্রান্ত।
বাবু,
একটিবার আমার কাছে এসো বকুল, আমার মনের সমস্ত ক্লান্তি দূর করতে একটিবার একটিবারও কি তুমি আমার কাছে আসতে পারো না?
বাবু, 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 বাবু,
এসো এসো বকুল,
বাবু,
আমায় তুমি ধরা দাও বকুল, আমায় তুমি ধরা দাও।
আমার বন্ধ মনের দুয়ারটা একটু একটু করে খুলে যাচ্ছি। দ্বিধা সংকোচের মাঝে যেন অনাবিল সুখের হাতছানি। আমাকে নিজেকে হারিয়ে ফেলার অদম্য ইচ্ছা। এসো বাবু, আমাকে তুমি তোমার বুকে জড়িয়ে নাও বাবু, তোমার বুকে জড়িয়ে নাও।
এসো এসো বকুল, আমার কাছে এসো, এসো বকুল, এসো বকুল।
এ হয় না, এ হতে পারে না বাবু, এ হয় না, এ হতে পারে না।
না।
হারিয়ে গেছি বাবু, আমি যে শেষ হয়ে গেছি, শেষ হয়ে গেছে আমাদের অতীতের সম্পর্ক।
না।
এই বকুল মরে গেছে বাবা, এই বকুল মরে গেছে। মরে যাওয়া বকুলের ভিতর থেকে যে বকুল জন্মগ্রহণ করেছে তার সঙ্গে তোমার সম্পর্ক। তুমি মনিব আর আমি বিনা মাইনের চাকরানি বাবা, আর আমি বিনা মাইনের।
বকুল, তুমি নিষ্ঠুর বকুল। তাই তো এই অভাগা ধ্রুবের বুক ফাটা হাহাকার তোমার ওই প্রসন্ন হৃদয় স্পর্শ করতে পারলো না। কিন্তু আমার সুখের জন্য তোমার ওই ভালোবাসার আত্মদান আমি যে কিছুতেই সইতে পারবো না বকুল। হ্যাঁ, তুমি যেমন আমার জন্য সবকিছু হারিয়ে দিয়েছো এবং তুমি যেমন হারিয়ে দিয়ে প্রস্তুত রেখেছো, আমিও আমার সব কিছু
আমি যে প্রমাণ করে দেব বকুল, তোমার চেয়ে আমি তোমার ভালোবাসাকে অনেক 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 ভালোবাসি বকুল, অনেক ভালো।